নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। আজকের দিনটা এখন থেকেই শুরু করলাম। তো এই যে আজকে টিফিনে করব হচ্ছে চাউমিন করব। তো ওই জন্য দেখুন চাউমিনটা নিয়ে নিয়েছি, এখানে জল নিয়ে নিয়েছি, এটা গরম জল না, এই দেখুন ঠান্ডা জল। এটার মধ্যে চাউমিনটা আগে ভিজিয়ে রেখে দেবো। তো গরম জলে বা সেদ্ধ করে তো চাউমিন করাই যায়, কিন্তু এইভাবে করলে একটু ওই যে ভাতের মাড়ের মতন যে মাড়টা বেরিয়ে যায় তাতে একটু বেশি নরম হয়ে যায়। ওইভাবেও করা যায়, তেল দিয়ে একটু ভিজিয়ে, মানে সেদ্ধ করার সময় একটু সাদা তেল দিয়ে দিলে তাহলে কি হয়, একটার সঙ্গে একটা লেগে যায় না। তো যাই হোক, এইভাবে হোক করলে ভালো হয়, ঝরঝরে থাকে একদম। তো ওই জন্য নিয়ে নিচ্ছি, ওই জন্য জলে এটা ভিজিয়ে দিলাম। তো একটু একটু করে এটা ভিজে যাক। আর এই যে দেখুন এখানে কেটে রেখেছি, এই যে আলু কেটে নিলাম। তো পেঁয়াজটা কাটা হয়নি, এখানে কড়াইয়ে বসিয়ে দিয়েছি তেল। তো আলুটা আগে একটু ভাজতে দিয়ে দেবো। শুধু আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এই দিয়ে করব, আর কিছু দেবো না। তো বসিয়ে দিই। সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আলুটা একদম লাল করে ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ কুচোনোটা দিয়ে দেবো। দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচোনো। আবার একটু পেঁয়াজটা দিয়েছি বলে ভালো করে ভেজে নিতে হবে। একবারে টমেটোটাও দিয়ে দিই, সবগুলোই নরম হয়ে যাবে। এই যে এর ভেতর ডিমগুলো ভেঙে দিয়ে দিলাম। তিনটে ডিম দিয়েছি, একটা, দুটো, তিনটে। এবার একটু নাড়াবো না, একটু সময় থাক, তারপরে যেই জমে যাবে তারপর নাড়িয়ে মিশিয়ে দেবো। এই যে এটা ভেঙে সব মিশিয়ে দিয়েছি, দিয়ে দেবো একটুখানি নুন এবার, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এবার মিক্স করে দিই। এবার চালটা দিয়ে দেবো। দেখুন ভিজিয়ে রাখা চাল একদম পুরো ঝরঝরে, কাঠি কাঠি একদম রয়েছে। এবার মিক্স করে দিই। উপর থেকে একটু দিয়ে দেবো সয়া সস।
এই যে বন্ধ করে দিচ্ছি, আমার চাটা পুরো রেডি। এই যে টিফিন টিফিন খেয়ে তরকারি কেটে নিয়েছি। দেখুন আজকে ভাবছেন এত তরকারি কেন, আজকে তো অক্ষয় তৃতীয়া। তো দেখুন আজকে রান্না করবো হচ্ছে এই যে ডাঁটাটা কেটে নিয়েছি, কুমড়ো, ফুলকপি, পটল, আলু এটা দিয়ে, আর এই বড়িটা, এই যে এতগুলো বড়ি নিয়েছি, এই বড়িটা দিয়ে একটা ওই ঘ্যাট মতন করব। আর এই যে গাঠি কচু কেটে নিয়েছি, এটাও রান্না করব, একটু চিংড়ি মাছ ধনে পাতা দিয়ে, আর এই একটা টমেটো দেবো। তো এই দুটোই করবো, কেননা কালকের মাছ রয়েছে, ওই জন্য আজকে আর মাছ ফাছ করবো না। আর তাছাড়া আজকে আমার ছোটো ননদের বাড়িতে নেমন্তন্নও আছে, ওদের বাড়িতে আজকে নারায়ণ পূজা আছে। দিয়া একটু পরেই স্নান করে ও যাবে এবেলা, আমি আর এবেলা যাব না, তার কারণ হচ্ছে বাড়িরও পুজো আছে, তারপরে রাধিকা আসবে কাজ করতে, ও কাজ ফাজ করে যাবে, তো বাড়িতে না থাকলে হবে না, ওই জন্য আমি বিকেলবেলা যাব। তো এবেলা দিয়া যাবে, তোর পাপা গিয়ে ওকে দিয়ে আসবে। তো এগুলো কেটে নিয়েছি। তো চলুন আগে এই বড়ি কটাই, আহা বড়ি কটা ভেজে নিতে হবে একটু। তো বড়ি কটা আগে ভেজে নেবো। এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আগে এই বড়ি কটা একটু ভেজে নেবো। বড়িটা ভেজে তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেবো আলুটা। এবার সব সবজিগুলো, সব বলতে এই ফুলকপি, আলু, পটল এগুলো একটু ভেজে নেব, কেন ভেজে না নিলে খেতে ভালো হবে না। তো আলু আর পটলগুলো দিয়ে দিই একবারে, ভাজা হয়ে যাবে। এটা একটু ভাজা হলে ফুলকপিটাও দিয়ে দেবো। এই যে ফুলকপি, আলু, পটল সব লাল করে একদম ভাজা হয়ে গেছে। এবার এই সবজিগুলো দিয়ে একটু নাড়িয়ে নিই। একটু ভেজে ভেজে নিলেই সবজিগুলো সব খেতে টেস্ট হয়। এই যে সবজিগুলো সব ভেজে তুলে নিয়েছি। কড়াইতে আবার একটু তেল দিয়েছি, অল্পই দিয়ে দিলাম শুকনো লঙ্কা, একটু জিরে দু চার দানা, আর দেবো হচ্ছে পাঁচফোড়ন। দিয়ে দেবো এর মধ্যে আদা বাটা, আর এই যে চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ধনে জিরের গুঁড়ো, অল্প লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন। এবার একটু এটা নাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সবজিগুলো, সবজি বড়ি সবই দিয়ে দিলাম। এরকম নিরামিষ তরকারি ঘ্যাট, এর গন্ধটা আমি আর বলতে পারছি না, এখানে যা সুন্দর গন্ধ বেরিয়েছে, এর গন্ধটা খুব ভালো লাগে। একটু কষিয়ে নিই এটাকে, কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জলটা।
মিষ্টি দেব, এখন দেবো না, নামানোর আগে দেবো। মিষ্টি দেবো আর একটুখানি গরম মশলার গুঁড়ো দেবো। ঘ্যাটের মধ্যে একটু গরম মশলার গুঁড়ো, বড়ি, ফুলকপি, মূলো এইসব দিলে ভালো লাগে। মূলো তো নেই বলে দিইনি, ফুলকপি ছিল তাই দিয়ে দিয়েছি। তো এবার এটা ঢাকা দিয়ে দেবো। দেখুন এপাশে গাঠি কচুটা এই যে সেদ্ধ বসিয়েছি, অল্পই গাঠি কচু, ওই জন্য তরকারিটা হয়ে গেছে, একদম জলও টেনে গেছে। দেখুন এই যে ফুলকপিগুলো অনেক কষ্ট করে মানে না ভাঙে এরকম চেষ্টা করে রেখেছি। তো এবার দিয়ে দেবো একটু ভাজা ধনে জিরের গুঁড়ো, একটুখানি গরম মশলার গুঁড়ো, আর দেবো ঘি। ঘ্যাটের মধ্যে একটু ঘি দিলে নিরামিষ ভালো হয় খেতে। তো এবার এইটা নামিয়ে নেবো। গাঠি কচু তো সেদ্ধই আছে, ওটা করে নেবো। আর দেখুন কাজ কত থাকে, এই যে গাদা চিংড়ি মাছ এই এতগুলো ছাড়িয়ে এই যে এই কটা বেরিয়েছে দেখুন, এত ফেলে দেওয়ার, তো এইগুলো বাকিগুলো ছাড়িয়ে রাখ। এই যে ঘ্যাটটা নামিয়ে নিচ্ছি। এটা দেখুন, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। এটা দিয়ে ভাত, খিচুড়ি, রুটি সব কিছু দিয়েই ভালো লাগবে। এটা অ্যাকচুয়ালি সেই মিক্স ভেজই হয়ে গেছে, পরোটা দিয়েও ভালো লাগবে। কড়াইটা ধুয়ে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, বাপরে যা গোটাটাই পড়ে গেল। আর দিয়ে দেবো একটুখানি জিরে, দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এর মধ্যে এই একটা টমেটো একটু গ্রেট করে রেখেছি, এইটুকু দেবো। একটুখানি আদা বাটা দেবো, একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো, কারণ হচ্ছে এখানে আমি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি আর ধনে পাতা, তো তাই জন্যই অল্প করেই দেবো। একটু নুন, এটা একটু মশলাটা আগে কষিয়ে নিই, টমেটোর কাঁচা গন্ধটা তাহলে চলে যাবে। দিয়ে দিলাম গাঠি কচুটা, এটাও একটু একসঙ্গে দিয়ে কষিয়ে নিই। এখন গাঠি কচুর প্রচুর দাম, 80 টাকা করে, এটা 250 20 টাকার। তো প্রথম আজকের গাঠি কচু, তো এইটুকুই করবো। এই যে আমার কাঠি কচুর তরকারিটাও হয়ে গেল। ভাজা ধনে জিরে গুঁড়োটা দিয়ে দিলাম।
এবার এটাকে নামিয়ে নেবো। তো রান্না আজকে বিশেষ কিছু করলামই না, এই ঘ্যাটটা আর গাঠি কচুর তরকারি, এই যে কালকের মাছ আছে পাতায় ভাজা, আর দরকারও নেই, তার কারণ হচ্ছে দিয়াও এখনই বেরিয়ে যাবে, ও তো দুপুরে খাবে না, বিকেলে আবার আমি আর আমার কর্তা খাবো না, শুধু বাবান খাবে, ওই জন্যই একদমই অল্প রান্না। তো হয়ে কচুর তরকারিটা নামিয়ে নিয়েছি, এই যে এইটুকু ঝোল রয়েছে, ও আর একটু কমেও যাবে। এটা নিরামিষও শুধু ধনে পাতা দিয়েও করা যায়, বা ইলিশ মাছের মাথা দিয়ে সবচেয়ে ভালো হয়, বা জ্যান্ত কোনো মাছ দিয়েও ভালো হয়। তো আমি তো চিংড়ি মাছ দিয়ে করলাম, চিংড়ি মাছ দিয়ে গাঠি কচু তরকারি দারুণ লাগে। এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো আমি পুরো রেডি হয়ে গেছি। দিয়া তো বেলা চলে গেছে ছোটো পিসির বাড়ি, মানে আমার ছোটো ননদের বাড়ি। দেখুন এখন ছটা এই 7 হয়েছে। তো আমার কর্তা আবার আমাকে গিয়ে দিয়ে আসবে, আসার সময় দিয়ে আর আমি দুজনে চলে আসবো। তো চলুন বেরিয়ে পড়ি, আমি তো একাই যাব, একা মানে কর্তা গিয়ে দিয়ে আসবে, দিয়া তো চলে গেছে। তো ওখানে গিয়ে ওদের কি পুজো হয়েছে তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন বেরিয়ে পড়ি, আমার কর্তা বাইরে বেরিয়ে গেছে।
গ্রন্থের প্রারম্ভে করি মঙ্গলাচরণ, গুরু বৈষ্ণব ভগবান পীরের শরণ, পীরের শরণে হয় বাঞ্ছিত পূরণ। অনাদিরাদি গোবিন্দ সচ্চিদানন্দ বিগ্রহ, সর্বকারণের কারণ, যিনি ব্রজনাথ ব্রজবল্লভ যশোদানন্দন সুত হরি।
মমিতা দিছি দিছি দিছি।
তো বন্ধুরা দেখুন এখন বাজে হচ্ছে 10টা। এই যে আমার ননদের বাড়ি থেকে এইমাত্র ঘরে ঢুকলাম, জাস্ট ঘরে ঢুকেছি, এত গরম। তো কীরকম কি অনুষ্ঠান হয়েছে জানাবেন। আজকে অক্ষয় তৃতীয়ার দিন, আজকে খুব ভালো দিন ছিল, তাই জন্য ওদের বাড়িতে হলো। অনেকের বাড়িতে আজকে গৃহপ্রবেশও হয়েছে, আমার জায়ের বাপের বাড়িতে। তো যাই হোক, তো ঘুরে ফিরে চলে এলাম। আজকের মতন পর্বটা এখানেই শেষ করবো। যদি ভালো লাগে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দেখা হবে আবার একটা নতুন পর্বে। আর সারাদিন সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।